নমস্কার বন্ধুরা, Tojo Vill Food আপনাদের সবাইকে স্বাগত। আমি আজকের আপনাদের একটা chicken recipe করে দেখাবো। আপনারা বাড়িতে এটা বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। এটা গরম ভাতের সাথেও ভালো লাগবে, রুটির সাথেও ভালো লাগবে।
কড়াইতে তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেব। আলুগুলো লাল লাল করে একটু ভেজে নেব। নুন দিয়ে দেব, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে দিলাম। লাল লাল করে দেখুন বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেল। এবার কড়াইতে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে দেব। বন্ধুরা আর তেল দিলাম না, ওই তেলেই আমি রান্না করছি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একটু নেড়ে দেব। পেঁয়াজগুলো একটু মজে গেছে। একটু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। তাতে আদা রসুন পেস্টটা দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে দেব। একটু পেঁয়াজ আর আদা রসুন পেস্টটা একটু কষিয়ে নেব।
হলুদ গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। একটু নেড়ে দেব, দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো মশলাটা, যাতে গায়ে না লেগে যায় কড়ার গায়েতে। এবার টমেটোটা দিয়ে দেব, দিয়ে কষতে থাকবো। একটু নুন দিয়ে দেব, স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার মাংসটা আমি দিয়ে দেব কড়াইতে। দিয়ে দিলাম। এবার নেড়ে নেব, ভালো করে কষাবো মাংসটা। ভালো করে কষে নিয়েছি আমি। দেখুন বন্ধুরা কেমন তেল ছেড়ে দিয়েছে।
দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে কষিয়ে নিলাম ভালো করে। দেখেছো বন্ধু, কালারটা কেমন এসছে? একটু জল দিয়ে দেব, খুব বেশি জল দেব না, মোটামুটি জল দেব আলুটা সিদ্ধ হওয়ার মতো। জলটা ফুটে উঠেছে। গরম মশলা বাটাটা দিয়ে দেব, দিয়ে নেড়ে দেব, ভালো করে নাড়বো যাতে না নিচে লেগে ধরে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এবারে নামিয়ে নেব।